আমরা যেন এটা প্রোগ্রামটা না করতে পারি সেই জন্যই মনে হয় চায়ের দোকানগুলো এখানে বসাই দিচ্ছে। পুলিশ বাহিনীকে পরিষ্কার করতে হবে, প্রেস ক্লাবের দোকান তারা এখানে বসাইছে কিনা। সাধারণ ভুক্তভোগীরা প্রোগ্রাম করে বিভিন্ন বিধবা নারী বিভিন্ন অত্যাচারের শিকার হয়, বিচার পায় না দীর্ঘদিন, তারা এসে প্রোগ্রাম করে দেয়ালে একটা করে ফেস্টুন আঁকায় নিচে বসে থাকে। ওরা কি করছে, দেয়ালে এখানে সমস্ত জায়গা দখল করে চায়ের দোকান বসাইছে। প্রথমে ওরা বিএনপির নাম বলতেছিল, আবার বলতেছিল নাগরিক কমিটির বসাইছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম এখানে প্রেস ক্লাবের শ্রমিক যারা আছে, শ্রমিক ইউনিয়ন নাকি একটা এরকম সংগঠন করছে ওরা, এই সংগঠনের লোকেরা এখানে বসাইছে, যেটা বিএনপিও না, জামাতও না, নাগরিক কমিটিরও কেউ না। তারপর আমরা সেগুলো গতকালকে উঠাই দিছিলাম, উঠাই দিয়ে আজকে আবার বসছে। আমরা দেখি যে প্রবাসী ভাইদের বিমান ভাড়া নিয়ে যে প্রোগ্রামটা আমরা দাঁড়াবো এখানে, সে দাঁড়ানোর কোনো সুযোগ বা স্পেস রাখেনি। এমন পরিস্থিতিতে আমরা এগুলো সরা যাওয়ার অনুরোধ করি বারবার, এবং তখন ওরা আমাদেরকে বলে চাঁদাবাজি বলে, আমরা নাকি চাঁদা চাইছি, আবার বলে বিশ হাজার টাকা নিচ্ছি, এগুলো বিভিন্ন একটা পর্যায়ে কেরোসিন ঢালাই দেয় ওর নিজের গায়েও, আমার গায়েও ঢালাই দেয় এবং আগুন লাগাই দেবে, এরকম একটা অবস্থা। এইরকম একটা অবস্থায় গেছে দখলদারিত্ব। আমরা পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, সরকারের সব জায়গায় আমরা জানিয়েছি জানিয়েছি যে কেরোসিনের গন্ধ না, কেরোসিন ফুটে যাচ্ছে না, এইরকম একটা অবস্থার সৃষ্টি করেছে।
যে ফুটেজ আছে আমাদের কাছে, আপনি বলতে থাকেন। ফুটেজ আছে, বলেন।
আমরা সবাইকে আগে থেকে বলে রাখছি, কোনো না, ওরা পুলিশের সামনে এসে লাঠি দিয়ে আঘাত করতেছে, দা বের করছে এখানে, সেগুলো সবই ফুটেজ আপনাদের কাছে আছে।
জি জি আছে।
আমাদের কথা হলো যে অন্যান্য বিভিন্ন জায়গায় দোকান বসাই বসবে, গরিব মানুষরা বসবে, ঠিক আছে, কিন্তু press club জায়গাটা মানুষের একটা আবেদনের জায়গা। এখানে কেউ ক্ষতিগ্রস্ত হইলে কান্নাকাটি করে যে সরকার আমার এটা দেখা দেন, আমার এই সমস্যা, আমার জমি দখল হয়েছে, আমার সন্তানদের মাইরে ফেলছে, গ্রেপ্তার করে না, তদন্ত করে না, এই দাবিগুলো এখানে প্রেস ক্লাবে করে। সমস্ত জায়গা দখল, প্রায় ছয়টা চায়ের দোকান পাশাপাশি বসাইছে, সেগুলো নিয়ে সেগুলো সরানোর কোনো ব্যবস্থা নাই। পুলিশ, আমরা ওখানে দৃঢ়ভাবে দাঁড়ায় আছি, আমরা ওখান থেকে যাবো না। পুলিশ আরও উল্টো আমাদেরকে এদিক দিয়ে সরাই নিয়ে আসলো। আমার কথা, পুলিশ বাহিনীকে পরিষ্কার করতে হবে, প্রেস ক্লাবের দোকান তারা এখানে বসাইছে কিনা। বিএনপিকে সচেতন হতে হবে, তাদের নামে চাঁদাবাজি করছে, নাগরিক কমিটির নামে সচেতন হতে হবে, তার সমন্বয়কদেরকে সচেতন হতে হবে। এই সমন্বয়ককে সমন্বয়ক নামে নামে সারা সারা দেশে চাঁদাবাজি চলছে। আমার কথা, সুষ্ঠু রাজনীতি সবাই করবে, কিন্তু এই দখলদারি চাঁদাবাজি যেন বাংলাদেশে বন্ধ হয়, ওই প্রতিবাদটা আমরা করছি। পাশাপাশি আজকে আমরা দাঁড়িয়েছিলাম, বিমান ভাড়া অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা প্রেস ক্লাবে লাগাতার কর্মসূচি, আমরা মনে করছি আমরা যেন এটা প্রোগ্রামটা না করতে পারি সেই জন্যই মনে হয় চায়ের দোকানগুলো এখানে বসাই দিচ্ছে, যেন আমরা এখানে দাঁড়াতে না পারি কোনো জায়গায়। পুরোটা জায়গায় আমাদের প্ল্যান ছিল অবস্থান কর্মসূচি, এবং আজকে দেখলাম তারা অনেক দৃঢ়ভাবে কোথাও থেকে মেসেজ পাইছে যে আমাদেরকে যেন এখানে দাঁড়াতে দেওয়া না হয়, হ্যাঁ, এরকম একটা মেসেজ পাইছে, আমাদেরকে যেন প্রতিরোধ করে, আমাদেরকে যেন হামলা করতে পারে, এরকম একটা কনফিডেন্স পেয়ে তারা এই হামলাগুলো করছে। আমরা সরকারের কাছে জানতে চাই যে আপনারা এটা করেছেন কিনা, আপনারা উদ্যোগ দিবেন, কারণ এই প্রেস ক্লাবের স্টাফরা এরকমভাবে চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, এটা তো হতে পারে না। প্রেস ক্লাবের ভিতরে গিয়ে কেউ একটা ব্রিফ করতে চাইলে, দাঁড়ায় দাঁড়িয়ে গেলে ওরা এসে মাইক্রোফোন মাইক চায় না। দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ সময় এটা হয়তো আমরা দেখছি। আপনারা দেখছেন না সাংবাদিক ভাইরা কেউ বক্তব্য দিতে চাইলে press club জায়গা মানুষের আবেদনের জায়গা, এরা এসে বক্তব্য দিতে চায় না।